বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আমি চার থেকে পাঁচ বছর বয়সী বাচ্চার জন্য একটা বেবি টপস তৈরি করে নিয়েছি। তো এখানে এক ভাঁজে দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। এখন এক ভাঁজে দুই পাট কাপড়কে এখানে আরেকটা ভাঁজ করে দিচ্ছি, তার মানে দুই ভাঁজে চার পাট কাপড় এখানে খুব ভালো করে আমাদের বসিয়ে নিতে হবে। তো আমি এখানে খুব ভালো করে বসিয়ে দিচ্ছি। খুব ভালো করে বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের লাইন করে নিতে হবে। সো এইভাবে করে লাইন করার পর এখানে উপরের দিকে যে আঁকা বাঁকা পোর্শনগুলো এখানে আমাদের প্রথমে কেটে নিতে হবে। সো এইভাবে করে কাটার পরে এখান থেকে আমি উপর থেকে দুই ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এই টপসটা তৈরি করা খুবই সহজ, একদম বলবো সহজভাবে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তো দুই ইঞ্চিতে মার্ক করে দেওয়ার পরে এখানে আমি লাইন করে নিচ্ছি। তো লাইন করার পর এখান থেকে আমাদের আর্মহোলের মেজারমেন্টটা করে নিতে হবে। তো এখানে আমি পাঁচ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এভাবে করে মার্ক করার পর এখানে আমি একইভাবে লাইন করে নেব। তো এখানে আমাদের টোটাল লম্বা দেখিয়ে দিচ্ছি। টোটাল লম্বা হচ্ছে পনেরো ইঞ্চি এবং হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। তো এখানে আমাদের থাকবে সাড়ে তেরো ইঞ্চি পরিমাণ। তো এখানে লাইন করে নিচ্ছি এবং নিচের দিকেও একইভাবে এখানে আমি লাইন করে নিচ্ছি। নিচের দিকের আঁকা বাঁকা পোর্শনগুলো আমি কেটে নেব নেক্সটে। তো এখন আমাদের এখান থেকে বুকের মেজারমেন্টটা করে নিতে হবে। এখানে আমি আট ইঞ্চিতে দিচ্ছি এবং এক্সট্রা করে আপনাদের কাপড় নিয়ে নিতে হবে। তো এখানে আমি লাইন করে নিচ্ছি, কার্ভ লাইন। তো এভাবে করে লাইন করার পর এখানে আমি এক্সট্রা পোর্শনগুলো কেটে নিচ্ছি। তো এখন দাগ বরাবর আমাদের কেটে দিতে হবে। এখানে খুব সহজভাবে আমি আজকে দেখিয়ে দিব কিভাবে একদম অল্প কাপড় দিয়ে এখানে আপনারা সুন্দর করে ফ্রক তৈরি করে নেবেন বা টপস তৈরি করে নেবেন। তো এখানে আমি একটা সুইট কাট বসিয়ে দিচ্ছি। সো এখানে ছোট্ট করে কাটিং করার পর এখন আমি মেলে দেখাচ্ছি। তো এখানে মেলে দেওয়ার পর এখানে আপনাদের এই সাইড সেলাই করে নিতে হবে এবং অপোজিট সাইডটাও একইভাবে সেলাই করে নিতে হবে। তো এখন আমি সেলাই করে নিব। তো ভিতরের দিকে সোজা সাইড এবং উপরের দিকে উল্টা সাইডটা ধরে নিচ্ছি এবং সাইডের দিকের পোর্শনগুলো এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো একটা সাইড সেলাই করা কমপ্লিট, এখন অপোজিট আরেকটা সাইড সেলাই করে নিচ্ছি। খুব ভালো করে আপনাদের দুইটা পার্ট ধরে নিতে হবে এবং একই সাথে আপনাদের সেলাই করে নিতে হবে। তো এখানে কিন্তু আপনাদের দুই সাইডে ডাবল সেলাই করে নিতে হবে। তো এভাবে করে সেলাই করার পর এখানে আমি দুই সাইডে সেলাই করে নিয়েছি। এখন উপরের দিকে যে দুই ইঞ্চিতে মার্ক করে দিয়েছি, এই দুই ইঞ্চিতে প্রথমে আপনাদের এখানে ছোট্ট করে এভাবে করে ফোল্ড করে দিতে হবে এবং এখানে সুন্দর করে একটা দুই ইঞ্চি পর্যন্ত এখানে সুন্দর করে আপনারা ফোল্ড করে দিবেন এবং ফোল্ড করে দেওয়ার পর এখানে গোটা সার্কেলে আপনাদের সেলাই করে নিতে হবে। তো এই ফ্রকটা তৈরি করা কিন্তু খুবই সহজ, একদম সিম্পল ওয়েতে আপনারা এই ফ্রকটা তৈরি করে নিতে পারবেন। বলবো যে একদম সহজ উপায়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। বলবো ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে আমি এই ফ্রকটা তৈরি করে নিচ্ছি। সো এখানে সেলাই করার পর এখানে আমি হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখবো। তো এই ফাঁকা দিয়েই আমাদের রাবার ঢুকিয়ে নিতে হবে। তো এভাবে করে ফাঁকা রাখার পরে আমাদের রাবারটা নিয়ে নিতে হবে। এখানে আমি রাবার নিচ্ছি উনিশ ইঞ্চি পরিমাণ। তো এভাবে করে রাবারটা বসিয়ে দিয়েছি এবং রাবারটা যতটুকু পর্যন্ত লেন্থ এসেছে ততটুকু পর্যন্ত এভাবে করে আমি উপরের দিকে কিছু অংশ বাদ রেখে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে পুরো সার্কেলে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ সেলাই করার পর এখন আমি রাবারটাকে এই ফাঁকা যে স্পেসটা আছে এই স্পেস দিয়ে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি রাবারটা বের করে নিয়েছি এবং এখানে রাবারটাকে কয়েকটা সেলাই দিয়ে এখানে ভালো করে সেলাইটা ইনশিওর করতে হবে যেন ছিঁড়ে না যায়। তো এক্সট্রা পোর্শনগুলো কেটে নিলাম এবং রাবারটাকে এভাবে করে আমি ভিতরের দিকে ঢুকিয়ে দিলাম। তো রাবারটাকে ঢুকিয়ে দেওয়ার পর এখানে যে ফাঁকা অংশটা আছে এই ফাঁকা অংশটা আমাদের সেলাই করে দিতে হবে। ভিতরের দিকে রাবারটাকে সুন্দর করে ঢুকিয়ে দিতে হবে এবং এখানে সুন্দর করে কাপড়ের উপর আমাদের সেলাইটা করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে রাবারটা লাগানো কমপ্লিট। এখন আমি আর্মহোলের জন্য যে ফাঁকা রেখেছিলাম এই আর্মহোলের জন্য ফাঁকাটাকে আমি হচ্ছে এভাবে করে সেলাই করে দিব। দুই সাইডে এখানে ছোট্ট করে কাট বসিয়ে দিতে হবে এবং এখানে আমি দুই ফোল্ড করে দিচ্ছি। দুই ফোল্ড করে দিয়ে এখানে আমি আর্মহোলটা সেলাই করে নিচ্ছি। একটা সাইড যেভাবে করে সেলাই করলাম ঠিক একইভাবে অপোজিট যে আরেকটা পার্ট আছে ওই একইভাবে আমাদের সেলাই করতে হবে। দুই সাইডে ছোট্ট করে কাট বসিয়ে দিয়েছি এবং এভাবে করে আমি সেলাই করে নিচ্ছি। তো এই ফ্রকটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আমি বারবার বলছি যে ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে আমি এই ফ্রকটা একদম সহজ উপায় তৈরি করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার দুই সাইডে আর্মহোল তৈরি করা কমপ্লিট। এখন আমি নিচের দিকের যে পোর্শনটা, এখানে নিচের দিকের পোর্শনটাতে এভাবে করে ফোল্ড করে দিব, মানে দুই ফোল্ড করে নিব এবং এখানে আমি বটমটা সেলাই করে নিব। খুব ভালো করে দুইটা ফোল্ড করে দিতে হবে এবং এখানে সেলাইটা করে নিতে হবে। তো একদম চিকন করে আমি এখানে সেলাইটা দিচ্ছি, কারণ এখানে আমি নিচের দিকে কাপড় জোড়া দিব। তো আলহামদুলিল্লাহ আমার একটা সাইড সেলাই করা কমপ্লিট এবং একইভাবে আমি অপোজিট যে আরেকটা সাইড ওই একইভাবে দুই ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি।
তো আমার এখানে নিচের দিকের পোর্শনগুলো সেলাই করা কমপ্লিট। এখন সাইডের দিকের পোর্শনটা আমি সেলাই করে নিব। এভাবে করে উল্টা সাইড ধরে নিব এবং এখানে আর্মহোলের যেখানে সেলাইটা শেষ হয়েছে তার উপর থেকে, মানে দুই পয়েন্ট পরিমাণ উপর থেকে এখানে আমি সাইডের দিকের পোর্শনগুলো সেলাই করে নেব। তো এখানে যখন আপনারা সেলাই করবেন তখন ডাবল সেলাই করে দিতে হবে। প্রতিবারই আমি দুই সাইডে ডাবল সেলাই করে দিব। তো আলহামদুলিল্লাহ এখানে একটা সাইড যেভাবে সেলাই করলাম ঠিক একইভাবে আমি অপোজিট যে আরেকটা সাইড আছে এই অপোজিট আরেকটা সাইডেও আমি সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে আমি সাইডের দিকের পোর্শনগুলো সেলাই করে নিলাম। এখানে আমাদের ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে দুই সাইড সেলাই করে নিয়েছি। তো সুন্দর করে দুই সাইড সেলাই করার পর এখন নিচের দিকের পোর্শনে আমি হচ্ছে কাপড় দিয়ে কুচি করে নিব। তো এখানে আমি একটা অরেঞ্জ কালারের কাপড় নিয়েছি। সো এই কাপড়ের হাইট হচ্ছে তেত্রিশ ইঞ্চি পরিমাণ এবং লেন্থে নিয়ে নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। এখানে আমাদের দুইটা পার্ট কাপড় আছে। তো এভাবে করে আমাদেরকে ফোল্ড করে দিয়ে সেলাই করে দিতে হবে এবং নিচের দিকেও একইভাবে ফোল্ড করে দিয়ে সেলাই করে দিতে হবে। তো এখানে আমি সেলাই করে নিয়েছি, দুই সাইডেই জোড়া লাগিয়ে নিয়েছি এবং দুই সাইডেই সেলাই করে দিয়েছি। তো এভাবে করে সেলাই করার পর এখন আমাদেরকে ছোট ছোট করে কুচি করে দিতে হবে এবং এখানে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি কুচি করে নিয়ে সেলাই করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার কুচি করা কমপ্লিট। এভাবে করে কুচি করার পর এখন আমাদের মেইন পার্টের সাথে কুচিটা অ্যাডজাস্ট করে দিতে হবে। এখানে আমি উপরের দিকে কিছু অংশ ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে আমি পুরো বটমে মানে নিচের দিকের পোর্শনে এভাবে করে সুন্দর করে আমি ফ্রিল যে করে নিয়েছি এই ফ্রিল পার্টটা এখানে আমি লাগিয়ে দিচ্ছি। তো এখানে আমি পুরো বটমে সুন্দর করে কুচিটা লাগিয়ে দিচ্ছি, আপনারা ঠিক একইভাবে সুন্দর করে বসিয়ে দিবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে কুচির পাটটা লাগিয়ে নিয়েছি। এখন আমি এখানে বো তৈরি করে নিব। তো এখানে আমি বো তৈরি করার জন্য এখানে টুকরো কাপড় দিয়ে বোটা তৈরি করে নিব। তো এইভাবে করে টুকরো কাপড়গুলো প্রথমে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে করে সেলাই করার পর এখানে আমি পেস্টিং নিয়েছি, পেস্টিংটাকে আমি সেলাই করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আয়রন করে নিতে পারেন। তো এখানে আমি সেলাই করে দিচ্ছি। এক্সট্রা পোর্শনগুলো প্রথমে কেটে নিব। কেটে নিয়ে এখানে উপরের দিকে যে কাপড় আছে এক্সট্রা কাপড়, এই কাপড়ের উপর এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি কাপড়ের উপর সেলাই করে দিচ্ছি।
তো এখানে কিছু অংশ আমি বাদ রাখবো এবং এক্সট্রা যে কাপড়গুলো কাপড়গুলো কেটে নিয়ে কোনাগুলো কেটে নিচ্ছি এবং এখানে ছোট ছোট করে কাট বসিয়ে দিতে হবে। তো এইভাবে করে ছোট ছোট করে কাট বসিয়ে দেওয়ার পর এখানে যে কিছু অংশ ফাঁকা রেখেছি উপরের দিকের উপরের দিকের ফাঁকা অংশ দিয়ে ভিতরের দিকে সোজা সাইডটা আমি বের করে নিচ্ছি। তো এইভাবে করে বের করার পর এখানে আপনারা চাইলে আয়রন করে নিতে পারেন এবং উপরের দিকে যে এক্সট্রা কাপড়গুলো আছে এই কাপড়গুলো আমাদের বের করে নিতে হবে এবং এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে আমি মিডল পয়েন্ট কাউন্ট করে নিচ্ছি। মিডল পয়েন্ট কাউন্ট করে নেওয়ার পরে এখানে আমাদের সুন্দর করে এভাবে করে ফোল্ড করে দিতে হবে এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পর এখন আমি ডরি ফিতা দিয়ে এখানে আমি সুন্দর করে বেঁধে দিব। তো এখানে আমি সুন্দর করে গিট দিয়ে দিব এবং নিচের দিকে এক্সট্রা যে পোর্শনটা আছে এক্সট্রা পোর্শন কিছু অংশ বাদ রেখে বাকি পোর্শনটা আমি এখানে কেটে দিচ্ছি। তো এখানে আমি একটা ইয়েলো কালারের কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে আমি টুকরো কাপড় দিয়ে এই লটকনটা তৈরি করে নিব। এখানে খেয়াল করবেন আমি কিভাবে এই লটকনটা তৈরি করছি। তো এখানে সুন্দর করে কার্ভ করে কেটে নিচ্ছি এবং একটা পার্ট নিয়ে নিচ্ছি, একটা পার্ট নিয়ে এখানে আমি সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি। তো এখানে আমি দড়িটার উপর এভাবে করে ফোল্ড করে দিয়ে উপরের দিকের এক্সট্রা পার্টটা কেটে নিচ্ছি এবং একইভাবে আরেকটা পার্টে ওই একইভাবে সুন্দর করে বসিয়ে দিব দড়িটা এবং এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিব। তো এখানে আমি রোজ লটকন তৈরি করে নিলাম খুব সহজভাবে। এখানে এক্সট্রা পোর্শনগুলো কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর এখন আমাদের সোজা সাইড করে নিতে হবে। সোজা সাইড করে নিচ্ছি এবং খুব সহজভাবে এখানে আমাদের রোজ লটকনটা তৈরি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এখন আমি মেইন ফ্রকটার উপরে এভাবে করে বোটা সেলাই করে নিব এবং অ্যাডজাস্ট করে নিব এবং এখানে আমি সুই দিয়েও মেন পার্টের সাথে এখানে আমি বোটাকে সেলাই করে দিব। তো এইভাবে করে সেলাই করে দিয়ে দিলে আপনাদের বোটা একদম অ্যাটাচ হয়ে যাবে। তো যাই হোক, আমি এখানে সুন্দর করে ফ্রকটা তৈরি করে নিয়েছি। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।